সো ভিতরে তুমি কথা বলতে পারবো না, সেজন্য আমি গাড়ির ভিতরে আসলাম, কারণ তোমাদের বিষয়টা আমি আগে খুলে বলি। কয়টায় জানো তোমার doctor?
2:30, 2টা 30 মিনিট।
সো 2:30টার সময় doctor, এখন বাজছে হচ্ছে 2টা 20 মতো। দেখা যাক, এমনিতে লেট হয়ে গেছে, দেখা যাক কত সময় লাগে হতে। আমরা ভিতরে যেতে পারবো না, আমি মাই যাবে একা। সো আমরা বাইরে বসে থাকবো, দেখা যাক। What's up guys, I hope so তোমরা সবাই অনেক ভালো আছো। এবং আমি মাকে নিয়ে যাচ্ছি একটা ডক্টরের কাছে। 3 মান্থস পর পর আপনার চেক আপ থাকে একটা। সো ওটা আমাদের নিয়ে যেতে হয় মাকে ডেলি ডাক্তারের কাছে, যে কেমন কি লাইক চেক আপের জন্য মেডিসিন কী খাচ্ছে তোমার, আর অনেক কিছু লাইক চেক আপ করে। সো সেটা আমরা এখন নিয়ে যাবো এখন মাকে এবং ডক্টরের কাছে, এখন তোমাদেরকে দেখাবো এখানকার প্রসেসটা কেমন কী করে। সে অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে ক্যাপও পরে নিয়েছি কারণ বাইরে এখন অনেক রোদ। এই যে মা, আজকে মা তাহলে তোমার ডক্টরের কাছে নিয়ে আসছে, তাই না?
হুম।
বাইরে এখন ভালোই ঠান্ডা আছে, 23 ডিগ্রি সেলসিয়াস এখন বাইরে, রোদও আছে। সো ওয়েদারটাও এখন অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, আমরা এখানেই থাকি। চলো যাই। গাড়িটা ফার্স্টে এখন ওয়ার্ম আপ করতে হবে ফার্স্টে, দেন মানে তোমার কয়টায় জানো তোমার doctor?
2:30, 2টা 30 মিনিট।
সো 2:30টার সময় doctor, এখন বাজছে হচ্ছে 2টা 20 মতো। সো আমাদের 10 মিনিটের ভিতরে ওখানে যাইতে হবে। ওয়ার্ম আপ হচ্ছে তত সময়। গাড়ির ভিতরে ব্যাপক গরম লাগতেছে। ওখানে চলে যাচ্ছি, তাড়াতাড়ি আসতে হলো। এই হচ্ছে ডক্টরের এটা, এবং এটা হচ্ছে আপনার ওই রকম মানে হসপিটাল মতো না, ঠিক আপনার ইয়াপ অনেক ফ্রেন্ডলি, এবং যদি আপনার বেঙ্গলি ট্রান্সলেটার যদি ইউজ করতে হয় তাহলে এরা হেল্প করে এটা করতে গেলে। ইয়াপ দেখা যাক, এমনিতে লেট হয়ে গেছে, দেখা যাক কত সময় লাগে হতে। আমরা ভিতরে যেতে পারবো না, আমি মাই যাবে একা। সো ইয়াপ আমরা বাইরে বসে থাকবো, দেখা যাক।
তারপরে মা হচ্ছে ওখানে সব রিজার্ভেশন করতেছে, ওখানে যে সময় দেওয়া ছিল। তারপরে আমার এমনিতে সময় কাটতেছিল না, বসেছিলাম অনেক সময় ধরে ওখানে। তো মা হচ্ছে একটু পরে তারা ডাকে নিল মাকে ভিতরে। আমি আবার একটু বসেছিলাম অনেক সময়, আধা ঘন্টা মতো।
সো ভিতরে তুমি কথা বলতে পারবো না, সেজন্য আমি গাড়ির ভিতরে আসলাম, কারণ তোমাদের বিষয়টা আমি আগে খুলে বলি।
সো অ্যাপয়েন্টমেন্ট তোমরা কীভাবে এখানে নেয়, ঠিক আছে? সো ইউএসএতে তোমার এভরি 3 মান্থস পর পর তোমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে, ওইগুলো অ্যাকচুয়ালি ফার্স্টে যেইবার আসে সেগুলো স্কেজুয়াল করে দেয়, ঠিক আছে? এই চেক আপটা হয় অ্যাকচুয়ালি কেন? অ্যাকচুয়ালি যাদের হচ্ছে একটু বয়স বেশি হয়ে গেছে তাদের হচ্ছে লাইক আমার মা অত বয়স হয়নি, বাট তাও লাইক একটি লাইক ফিজিক্যাল লাইক চেক আপের জন্য, সো তারা অ্যাকচুয়ালি ডাকে। এবং এটা হচ্ছে 3 মাস পর পর হয় এবং ভিতরে নিয়ে যায় লাইক খুলে মা বলতে হয় যে কোন ওষুধ খাচ্ছে এবং লাইক কোনো সমস্যা হয়েছে কি না এই 3 মাসের ভিতরে, বিস্তারিত সব কিছু বলে। এবং এই চেক আপটা অ্যাকচুয়ালি মাস্ট করতে হয়, তাদের মেডিসিন দিতে পারে এখানে। সো এই that's it. And আমাদের বিষয়টা হচ্ছে আমাদের লাইক তেমন একটা যেতে হয় না, বছরে লাইক গেলেও দুইবার যেতে হয়, যদি বেশি প্যারা দেয় তাহলে আমাদের জাস্ট চেক আপ করে যে কি আর কোনো সমস্যা হচ্ছে কিনা, জাস্ট that's it. But আমার মাদের বয়সের এগুলো মানে ওদের একটু বেশি চেক আপ হয়, ওদের একটু মানে সেফলি দেখে যাতে কোনটা আপনার ভালো হয়। সো ইয়াপ, ভিতরে অনেক গরম, গাড়ির ভিতরেও। সো এই ছিল বিষয়টা। মা সেটা তোমাদেরকে বলতেছে। এরপরে যে মা চলে আসছে। কত সময় লাগলো মা?
কটার সময় আসছি আমরা?
3:50 বাজে এখন,
আমরা হইলো 2:30-এ আসছি,
অ্যারাউন্ড 1.5 ঘন্টা মতো।
1.5 ঘন্টা মতন লাগলো।
ডক্টরগুলো কেমন ছিল বলো?
ডাক্তাররা তো খুবই ভালো, ব্যবহার ট্যাবহার খুবই ভালো হয় এদের, পোলাইট হয় খুব।
যাই বাড়ি, ঠিক দেখতে থাকো।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
করবো নাকি
না না, আমি বাড়িতে রান্না করছি।
আজকে? ও আজকে আবার মা রান্না করছে, চলো দেখাই তোমাদের যে কি রান্না করছে, ঠিক আছে? তো দেখতে থাকো। বাসায় যাওয়ার জন্য বেরোয় পড়ছি, বাড়িতে চলে এসেছি। যে গাড়িটা ফার্স্টে পার্ক করে নিলাম। এখন ঠান্ডা লাগছে কিন্তু, তাই না?
ঠান্ডা লাগতেছে, হ্যাঁ, আবার ঠান্ডা হয়ে গেছে।
ভালো ঠান্ডা লাগতেছে বাইরে ভালোই। যাই উপরে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? এই অ্যাপার্টমেন্টের উপরে ঘুম ধরছে, ঘুম ধরছে পুরো টানা 1.5 ঘন্টা ধরে ওখানে বসেছিলাম, বুঝলা? যে ঘুমটা লাগতেছিল, তারপরে বাইরে আসে বসে থাক
ঘুমায় পড়তি ওখানে, ঘুমায় পড়তি।
না, তারপরে বাইরে আসে গাড়ির ভিতরে বসে থাকলাম, গান মান শুনতেছিলাম।
আর ভিতরে ডাক্তার বসে আছে তো আছে, ডাক্তার আসে না। অনেকক্ষণ ওয়েট করার পর তারপর আসলো।
এখন বাসায় চলে আসছি, এই যে খাওয়া দাওয়ার হচ্ছে এখানে আছে। অ্যান্ড ইয়াপ, খাওয়া দাওয়া এখন করবো। সো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? So bye.